হ্যালো, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে হতে চলেছে রান্নার রেসিপি বানাবো চিকেন কষা। তো তার জন্য যা যা উপকরণ লাগবে আমি একটা থালাতে সাজিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, নানা রকম মশলা, টমেটো, ধনে পাতা, আলু। টমেটোগুলো স্লাইস করে কাটা আছে ঠিকই, কিন্তু মিক্সিতে পেস্ট হবে। তো কড়াইয়ে প্রথমেই তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার সাথে সাথে দিয়ে দিলাম চিনি। চিনিটা গলে গেলেই দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলো। রসুন কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নেবো, তারপর দেবো পেঁয়াজ। তো এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো হালকাভাবে ভেজে নেবো। তো আমি ফার্স্টে দেখাচ্ছিলাম আলু কুচি নিয়েছি ঠিকই, কিন্তু আলুটা আমি দেবো না, আলুটা আমি বাদ দিয়ে দিচ্ছি, কারণ এখানে কষা মাংস হবে সেই কারণে। তবে মাংসের ঝোল হলে তোমরা আলু দিতেই পারো। তো এরপর আমি পেঁয়াজগুলো ভাজার পর দিয়ে দিলাম চিকেনগুলো। আর চিকেনে আগে থেকে নুন মাখানো আছে। চিকেনগুলো ভেজে ভেজেই করবো, একটু অন্যরকমভাবে হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে। তো এখানে চিকেন আছে দু কেজি। তো এখন আমি পাঁচ দশ মিনিট ভালো করে হালকা হালকাভাবে ভেজে নেবো। আর ওপর থেকে আর একটু নুন ছড়িয়ে দিলাম পরিমাণ মতো। তো দেখতে পাচ্ছ চিকেনের কালারটা একটু অন্যরকম চলে এসেছে, মানে হালকা ভাজা হালকা সেদ্ধ হয়ে গেছে। তার উপর দিয়ে দিচ্ছি আদা পেস্ট। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আগে যে টমেটোগুলো কাটা ছিল সেগুলো পেস্ট করে দিয়েছি। আর একটা কথা বলি, চিকেনটা রান্না হচ্ছে উনানে, গ্যাসে নয়। তো উনানে রান্নার স্বাদ একদমই আলাদা হয়। এরপর আগে যে একটা বাটিতে হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো রাখা ছিল, সেটা জলের মধ্যে গুলে এখন দিয়ে দিলাম। তো দেখো চিকেনের কালারটা কত সুন্দর চলে এসেছে, প্রায় কষা হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। আমি বুঝতে পারছি না ফোনেতে কীরকম কালারটা লাগছে, কিন্তু সামনাসামনি যেমন কালারটা এসেছে সেরকম টেস্ট হয়েছে। আর উনুনের রান্নার স্বাদ সত্যি একদম অন্য রকমের হয়। তো এই তো আমার রান্না কমপ্লিট, চিকেন কষাটা হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো আজকের রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।